এইমাত্র জামাতের আমির গ্রেপ্তার ছাত্রলীগ আবারো ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন ঘোষণা দিলেন সেনাপ্রধান বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশের কাউন্টার টেরোরিজম এন্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট সিটিটিসি দর্শক জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন রাজপথে নয় খোলা মাঠে বা নির্দিষ্ট স্থানে সভা সমাবেশ দাবি আদায়ের জন্য কর্মসূচি দেওয়া একই কি ঘোষণা দিয়ে দিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সেই ঘোষণা সেটি হচ্ছে আপনার জিরো পয়েন্টে আওয়ামী লীগের স্বাচ্ছলীগ নেতাকর্মীদের একটি সব দেশের ঘোষণা আসসালামু আলাইকুম সন্মানিত দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক জামাতের আমির গ্রেপ্তার হয়েছেন এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে হঠাৎ করে এই ডক্টর ইউনুসের সঙ্গে জামাতের আমির একান্তভাবে বৈঠক করেছেন এই বৈঠক করারকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে তোলপার হয়ে যাচ্ছে দর্শক মন্ডলী এই আবার আবারও ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবেন সেই কাছে খুব দ্রুত বাংলাদেশ দখল করবেন এমন একটি বার্তা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে দর্শক মন্ডল কতটুকু সত্য সে কাছে নাকি বাংলাদেশ আবারও ফিরে আসতে আছেন ভয়ঙ্কর রূপে আর জামাতের আমির ডক্টর ইউনিসের সঙ্গে একান্তভাবে কেনই বা বৈঠক করলো তিনি কি গ্রেপ্তার হয়েছেন দর্শক মন্ডলী বেশি কথা না পাড়ি আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মন দেখ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আসসালামু আলাইকুম একটা সুসময় চলছে সম্ভবত উনিশশো একাত্তরের পর এইরকম একটা সুসময় বাংলাদেশ জামাত ইসলাম কখনোই পায়নি দলের বিভিন্ন শ্রেণীর নেতারা কর্মীরা খুবই উচ্ছ্বাস উজ্জীবিত এমনকি জুলাই আগস্টের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থান পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে এই জামাত ইসলাম কারণ আমরা এখন যখন বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা এই জামাতের বিভিন্ন কমিটি গঠন দেখছি সেখানে বিভিন্ন জায়গায় যারা একসময় সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এই সরকার পতনের জন্য তাদের অনেককে সেখানে ইনক্লুডেড দেখা যাচ্ছে ইভেন সার্জিসের শিবিরের যেই মানে কর্মী সভা ছিল সেখানে গিয়ে শিবিরের প্রশংসা করা বা এই এই সরকার পতনের আগে নাহিদ আসিফদের শিবিরের বিভিন্ন নেতাদের সাথে কমিউনিকেশন এগুলো কিন্তু এখন ওপেন একটা ইস্যু চলে এসেছে তো এই যখন অবস্থা প্রশাসনের বিভিন্ন জায়গায়ও জামাত তাদের অবস্থান সুনিশ্চিত করেছে এমনও কেউ কেউ বলছেন আবার বলছেন যে ইসলামী ব্যাংকও জামাতে যেটা মূল একটা কি বলা হয় যে শক্তিশালী অর্থনীতির ভিত্তি সেটাকেও তারা মোটামুটি নিজেদের কাছে আবার মোটামুটি দখলে নিয়ে গেছেন বা তারা তাদের কব্জা নিয়ে গেছেন অথবা তাদের ভাষায় যে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে এসেছে তো সবকিছু কিছু মিলিয়ে ডাক্তার শফিকুর রহমান তার মুগ্ধ বক্তব্যের মাধ্যমে সারা দেশে একটা পজিটিভ ভূমিকা তৈরি করছে আবার তাদের টিম এ সি কোথাও বৈষম্য বিরোধী কোথাও মিজানুর রহমান আল আজহারি সবাই মিলে কাজ করছেন এর মাঝখানে আরো বড় একটা ঘটনা ঘটে গেছে গতকালকে দর্শক আমি ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন এই পর্যন্ত গত পাঁচ ছয় মাসের মধ্যে একান্ত বৈঠক করা কোন রাজনৈতিক দলের সাথে আমরা এরকম নিউজ গণমাধ্যমে দেখিনি মানে বিএনপির যিনি মহাসচিব আছেন রাইটন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা রুহুল কবির অথবা দলটির ঊর্ধ্বতন নেতাকর্মীরা যে যখনই তারা বৈঠকের কাজ লাগছে তারা কিন্তু আপনার মানে একটা টিম ওয়াইজ গিয়া তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক আর কারো হয়েছে কিনা আমার জানা নেই যেটা জামাত আমির তিনি করেছেন গণমাধ্যমের বিষয়টা গতকালকে প্রকাশিত হবার পরেই এটা নিয়েও নানান আলোচনা হয়েছে যে এই সরকার বরাবরই জামাত বেসিস অথবা জামাতের সমর্থক সরকার এই ধরনের একটা অভিযোগ কিন্তু বিভিন্ন মানুষ করে থাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার করেছেন মানে একান্ত সাক্ষাৎ করেছেন এ সময় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দুজনের মধ্যে নির্বাচন দুর্নীতি এবং অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে সংস্কার ও জাতীয় ঐকমত্য গড়ে তোলার লক্ষ্যে কি কী করণীয় তা নিয়ে আলোচনা হয় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস এ গতকালকে যখন প্রেস সচিব শফিকুল ইসলাম আলম তিনি এর তথ্য দিয়েছেন তখন সবার কাছে বিষয়টা নিয়ে একটু রহস্যের দানা পাচ্ছে আমরা এ পর্যন্ত যতবার দেখেছি প্রধান উপদেষ্টার সাথে যারাই দেখা করবে গণমাধ্যমের দুই তিন দিন আগে থেকে নিউজটা আসে কিন্তু সম্ভবত এটাই প্রথম যে জামাতের আমির প্রধান উপদেষ্টার মধ্যে একটা বৈঠক হয়ে গেল যেটা হওয়ার পরে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি জানাচ্ছেন কিন্তু গণমাধ্যম আগ থেকে এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না যে জামাত কখন গেলেন কখন আসলেন কি আলোচনা হলো একটা প্রশ্ন তো আছে তো নিশ্চয়ই নির্বাচন ইস্যুতে আলোচনা হয়েছে কারণ নির্বাচন ইস্যুতে বিএনপির অবস্থান আপনারা মোটামুটি বুঝতেই পারছেন যেভাবে সোজা সাপটা বা ঘুরে পেছে কথা আসতেছে তো সেই ক্ষেত্রে জামাতের একটা বড় ধরনের ভূমিকা যদি বিএনপির সাথে আইসে একই সুতে বসে তাহলে সরকারের জন্য বিশাল ঝামেলা হবে এটা হান্ড্রেড পার্সেন্ট আবার জামাতো লাস্ট কয়েক মাস ধরে মানে মাস দুই এক ধরে তারাও কিন্তু নির্বাচনের সাথে একটু শক্ত ভূমিকা পালন করছেন এখন এই দুজনের মধ্যে কি কি আলোচনা হয়েছে এটা নিয়ে নানান বক্তব্য রাজনৈতিকভাবে আসবে তবে জামাত মিরের যে হাতটা বা তিনি যে পারেন জামাত যে তলে তলে পারে হ্যাঁ মানে সবাইটাই ঘুম পাড়াইয়া এটা কিন্তু প্রমাণিত তো আপনি কি মনে করেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় জামাত নাকি বিএনপি কোন সরকার আসলে বাংলাদেশ ভালো চলবে মানুষ শান্তি পাবে লুটপাট চাঁদাবাজি বন্ধ হবে ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ দর্শক বন্ধুরা এই কি ঘোষণা দিয়ে দিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সেই ঘোষণা সেটা হচ্ছে আপনার জিরো আওয়ামী লীগের ছাত্রলীগ দশ হাজার নেতা কর্মীদের একটি সমাবেশের ঘোষণা আসুন সবার আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্য শুনে আসি তারপরে বাকি কথা বলতেছি আমাদের দশ হাজার কর্মী এই কর্মীদেরকে হত্যা করছে এবং প্রায় দুই তিন হাজার কর্মীর মধ্যে হত্যা করেছে এর মধ্যে আমরা কিছু নাম বের করতে পেরেছি মেয়েদের টুকরা টুকরা করে ফেলে দিয়েছে আগুনদের পুড়িয়ে মেরে দিয়েছে আগুনদের পোড়ায় তারা মামলা দেয় পুলিশের ভিতরে আমার কত বড় জঘন্য মানসিকতা আপনার চিন্তা করে থাকেন চরম ভাবে লঙ্ঘন করে যাচ্ছে সকলকে হবে এবং আর চিনি খেলতে না পারে সেটাই আপনার আমাদের নেতা বারবার হাত দিচ্ছে অত্যাচার করতে নির্যাতন করছে এটার ব্যাপারে বিশ্বব্যাপী এই দুর্নীতি এবং তার সাথে যারা আছে লাদ আঙ্গুল ফুলে গাছ হয়ে গেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা দিতে হবে আচ্ছা শুনলেন তো সবাই মানে তার টোটালের যে বক্তব্য যে আমাদের উপরে এখন পর্যন্ত কিংবা আমাদের নেতা কর্মীদের কিংবা আমাদের সাধারণ যে জনগণ এদের উপরে যে পরিমাণ হত্যা মামলা এবং আপনার পেট আর মার খাওয়া যাবে না এখন কি আমাদের প্রতিরোধ করতে হবে শক্ত হাতে এদেরকে প্রতিরোধ করতে হবে আপনার যখন নাকি এই ধরনের একটা ঘোষণা দেয় আপনি বুঝতে পারেন মানে আওয়ামী লীগের যারা নাকি কোটি কোটি জনগণ কিংবা নেতা কর্মীরা তারা তো এই ধরনের একটা মানে প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনার এই ধরনের একটা ঘোষণারই মনে করেন অপেক্ষায় ছিল কারণ তারা বর্তমান নিরাশ মানে আওয়ামী লীগের যারা নাকি আছে কারণ নিরাশ হওয়াটা ভাই স্বাভাবিক কারণ যে পরিমাণ আপনার হত্যাকাণ্ড চালাচ্ছে চকলবাজিতা চালাচ্ছে কিংবা ব্যবসায়ীদের যে পরিমাণ লুটপাট করতেছে এদেরকে তো বর্তমান মানে বাঁচাটাই হচ্ছে দায়ী হয়ে গেছে আওয়ামী লীগের এটার জন্যই শেখ হাসিনা তিনি এই ধরনের বক্তব্য রাখেন যে আমাদের এখন থেকে প্রতিরোধ করতে হবে এবং তার মানে বক্তব্যটা অনেক লং ছিল তিনি আরো বলেন যে দশ হাজার কর্মী গলি স্থানের জিরো পয়েন্টে আওয়ামী লীগের ছাত্রলীগের আপনার পনেরো জানুয়ারিতে একটি বড় সমাবেশ হবে এখন অনেকটা আপনারা বা অনেকে কল্পনা করতে পারেন যে ভাই এটা কখনো পসিবল না কিংবা এটা হবে না দেখেন একটা কথা বলি তিনি কিন্তু অনেক বক্তব্য কিন্তু রাখতেছেন এবং অনেক জায়গায় কিন্তু ঘটতেও আছে তাই না মানে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যদি দেখেন আপনি অবাক হয়ে যাবেন কারণ একজন পলিটিশিয়ানের এই কথা কিংবা দরকার আছে কারণ ধরনেরই মাস্টার হওয়ার ভাই সমন্বয়কারীরা যেভাবে দখলবাজিতা কিংবা আওয়ামী লীগের সাধারণ জনগণের উপরে আপনার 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 হামলা মামলা ব্যবসা লুটে নিচ্ছে গড়বাড়ি গুলা লুটে নিচ্ছে প্রতিনিয়ত আমি কিন্তু আমার বেশ কিছু কিন্তু প্রমাণ সহকারে দেখাইছি এখন শেখ হাসিনা তিনি কি বললেন যে এখন আমাদের প্রতিরোধ করতে হবে শক্ত হাতে আর মার খাওয়া যাবে না এদের যে দখলবাজিতা বাজিতা এটার হতে দেওয়া যাবে না এখন অনেকেই বলবেন যে ভাই এটা হচ্ছে স্বৈরাচারের স্বৈরাচারের মতো তাহলে আমি আপনাকে বলতে চাই যে বা যারা যে সমস্ত নাকি এই ধরনের কথা বলবেন তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই একজন লিডারের কাছ থেকে আপনি কি ধরনের বক্তব্য আশা করেন যেই লিডারকে কিংবা যেই দলকে সমর্থক করার কারণে আপনারা কিংবা যে বা যারা নাকি লুটপাট করতেছেন দখলবাজি তা চালাচ্ছেন প্রতিনিয়ত গণপিটুনি দিচ্ছেন তাদের উপরে নির্যাতন চালাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা বের করে দিচ্ছেন আপনি ওই লিডার কিংবা ওই দলের লিডারের কাছ থেকে আপনি আশা করেন যে আরো মারো ওদেরকে আরো মারো ওদেরকে মেরে মেরে শিক্ষা করো আমি তো শিক্ষা করতে পারি নাই আপনি কি এদের মুখ থেকে এই ধরনের বক্তব্য আশা করেন হ্যাঁ যেখানে আপনারা নাকি গণপিটুনি দিচ্ছেন দখলবাজিটা চালাচ্ছেন ব্যবসায়ীদের কাছ থেকে তাদের সমস্ত অর্থনীতি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান আপনারা লুটপাট করতেছেন কি শেখা সিনা বলবে না অবশ্যই বলবে অবশ্যই বলবে এবং আপনারা কি করতেছেন বর্তমান আওয়ামী লীগ আর বিএনপিকে বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য আপনারা কি সরিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন এই চেষ্টা আপনাদের সফল হবে না এই চেষ্টা আপনাদের সফল হবে না এখন আসুন অনেকেই ভাবতে পারেন যে ভাই জিরো পয়েন্টে কি দশ হাজার কর্মী আহ অরিজিনালি কি হবে জি ভাই অরিজিনালি হবে অরিজিনালি কি হবে দশ হাজার যদি না হয় তাও দেখবেন যে ব্যানার নিয়ে অকমসে কম আপনার দুই থেকে তিনশো মানুষের একটা তো দেখতেই পারবেন যদিও তারা মনে করেন দৌড়িয়ে দৌড়িয়ে করবে কিন্তু করবে কেন করবে তারা জানান দিবে যে আমরা আসি আওয়ামী লীগকে উপরে ফেলে দেওয়াটা এত ইজি না বা তোমরা পারবা না বুঝতে পারতেছেন এই হচ্ছে বর্তমান বিষয়টা আমি মনে করি যে সাবেক প্রধান শেখ না একটা সঠিক সিদ্ধান্ত নিছে তার দলের প্রতি তার জনগণের প্রতি কারণ ও বর্তমান প্রতিটি আওয়ামী লীগের সাধারণ কর্মী কিংবা জনগণ আসলে নিরাশ হয়ে গেছে কারণ তার লিডারদের কাছ থেকে ওই ধরনের কোনো আপনার দিক নির্দেশনা পাচ্ছিল না আমার মনে হয় বেস্ট বেস্ট হবে এটা দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মত আবার সেই কথাটি উঠল যে কথাটি হচ্ছে রাজপথে নয় খোলা মাঠে বা নির্দিষ্ট স্থানে সভা সমাবেশ দাবি আদায়ের জন্য কর্মসূচি দেওয়া ডিএমপি কমিশনার এই কথা বলছেন যে দাবি আদায়ে রাজপথ নয় খোলা মাঠ বেছে নিন এই কথাটা কিন্তু আগেও আমরা শুনেছি কিন্তু কাজ তো হচ্ছে না এখন অন্তর্বর্তী সরকার এই বিষয়টা ইমপ্লিমেন্ট যদি করত আমার ধারণা যে দলমত নির্বিশেষে সবাই কিন্তু সাপোর্ট করত। কিন্তু কেন তারা এটা ইমপ্লিমেন্ট করছে না কেন রাজপথে এই কর্মসূচি করতে দিচ্ছে এটা আমি বুঝতে পারছি না তাদের সমস্যাটা কোথায় মানে এই ব্যাপারে তারা কঠিন হচ্ছে না কেন বা রাজপথে সভা সমাবেশ একেবারে নিষিদ্ধ করা একটা প্রজ্ঞাপন জারি করা যেহেতু আমাদের খোলা মাঠের যদি ব্যবস্থা করা যায় কয়েকটা যে এই নির্দিষ্ট স্থানগুলো অথবা যদি কোনো রাস্তাও হয় তার যদি যদি বিকল্প ব্যবস্থাটা করে সেটা করা হয় তাহলে তো কোনো সমস্যা নেই কিন্তু আপনি দেখেন ওয়ার্কিং আওয়ারে হঠাৎ করে শাহবাগে বসে গেল তাহলে চতুর্দিকটা বন্ধ হয়ে গেল রামপুরা এসে গেল হয়ে গেল তারপরে ওইদিকে তিতুমির কয়েকটা পয়েন্ট আছে ঢাকা কলেজ আপনার কলাপস ঢাকা শহর কলাপস করতে মাত্র দুই থেকে তিনটা রাস্তায় যথেষ্ট বন্ধ করে দিলে এটা তো কোনো কথা হতে পারে না মানে মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষের দাবি আদায়ের জন্য মানে লক্ষ লক্ষ নানা পেশা মানুষকে করে দেখলেন না যে জাহির গেটের সামনে সাবেক সেনা সদস্যদের সদস্যরা পরিবার তারা হঠাৎ করে বসে গেল ওই রকম একটা সময় তারা অনেকে বিদেশে যাচ্ছিল ঠিক ওই পয়েন্টে তাদের ফ্লাইটের সময়সূচি আছে ফ্লাইট তো আর দাঁড়ায় থাকবে না এটা তো বাংলাদেশে কোনো বাস না ট্রাক না যে দাঁড়ায় থাকবে তো কি অবস্থা হয় ওই সময় যারা প্যাসেঞ্জার এই অবস্থাটা আসলে এখনো দেখলাম একই কথা শুনছি ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেছেন সাম্প্রতিক সময় বিভিন্ন গোষ্ঠীর সদস্যরা দাবি আদায়ের রাজপথ দখল করছেন তারা মনে করেন এটি করলে দাবি আদায় সম্ভব কিন্তু এটা সমাধান নয় সময় দাবি দেওয়ার ব্যাপারে খোলা মাঠ বা সদস্থল বেছে নেওয়ার অনুরোধ জানান ডিএমপি কমিশনার গভর্নমেন্টকে ঠিক করে দিতে হবে যে কোথায় কোথায় করবে তারা এটা ঢাকা ক্লাবে ক্লাবে আয়োজিত বাংলাদেশ ক্রাইম অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন রাজপথ দখলের কারণে ঢাকা শহরের ট্রাফিক পরিস্থিতি ভঙ্গুর হয়ে যায় জানিয়ে ডিএমপি কমিশনার বলেন বিশেষ করে মিরপুর এয়ারপোর্ট ও রামপুরা রোডে বেশি সমস্যা দেখা দেয় জনভোগান্তি সৃষ্টি হয় সারা ঢাকা শহরে কোথায় শুধু এই জায়গাগুলো সকল রোডেই তখন জাম লেগে যায় পুলিশবিহীন একটা সমাজ কেমন হতে পারে গত পাঁচই আগস্টের পর আমরা দেখেছি চুরি চিন্তা এবং ডাকাতি বেড়ে যায় তবে গত পাঁচ মাসে ওই সব অপরাধ অনেকটা নিয়ন্ত্রণে আনতে আমরা সক্ষম হয়েছি ভালো গত পাঁচই আগস্টের পর ঢাকা মহানগর পুলিশের মনোবল ভেঙে পড়ার ফলে তাৎক্ষণিক কিছু সমস্যার সৃষ্টি হয়েছে আমরা সেগুলি কাটিয়ে উঠতে চেষ্টা করে যাচ্ছি গত বিগত পনেরো বছরে পুলিশের সদস্যরা যেমন আচরণ করেছেন সেই আচরণ থেকে আমরা বের হয়ে আসতে চাই সেজন্য সময়ের প্রয়োজন আমরা সব কর্মকর্তার বিশেষভাবে প্রশিক্ষণের প্রয়োজন চল্লিশ হাজার পুলিশ সদস্যকে হঠাৎ করে পরিবর্তন করা সম্ভব না তাই আমরা প্রশিক্ষণ শুরু করে করছি কোথায় কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে সে বিষয়ে আমরা দৃষ্টি রাখছি যার প্রমাণ ইতিমধ্যে আপনারা পাবেন তিনি বলেন ঢাকাবাসীকে নিরাপত্তা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব সেজন্য আমরা কাজ করে যাচ্ছি ঢাকায় দুই থেকে আড়াই কোটি লোকের বাস তাদের মধ্যে দরিদ্র নিম্নবিত্ত বেকারের সংখ্যা বেশি পাশাপাশি নানাবিধ সামাজিক সমস্যা পুলিশের ঘাড়ে এসে পড়ে তিনি বলছেন ইদানিং বিভিন্ন গোষ্ঠী সম্প্রদায় ছোটখাটো দাবি নিয়ে দাবি আদায় রাস্তা বেছে নিচ্ছে তারা মনে করে রাস্তা বেছে নিলেই দাবি আদায় সম্ভব হবে যার ফলে ঢাকা শহরের বঙ্গুর ট্রাফিক ব্যবস্থা আরো নাজুক অবস্থায় পড়েছে ঘন্টার পর ঘন্টা রাস্তায় কেটে যাচ্ছে তো এখন এগুলি তো বললে হবে এগুলি সবাই জানে যে সমস্যাগুলি আজকে ডিএমপি শেখ এগুলি সবাই বলছেন জানে এগুলি ইমপ্লিমেন্ট করতে হবে ইমপ্লিমেন্ট না করে শুধু সমস্যা চিহ্নিত করলে হবে না সুতরাং এখন জরুরিভাবে ভাবে অসহ্য অসহ্য যানজটের হাত থেকে রেহাই পাওয়ার জন্য জরুরি ভিত্তিতে রাস্তার উপরে সবার সমাবেশ বন্ধ করা খুবই জরুরি সম্মানিত দর্শক আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য ডক্টর ইউনিসের সঙ্গে জামাতের আমির একান্তভাবে বৈঠক করেছে যে আজ পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মীও একান্তভাবে বৈঠক করেনি জামাতের আমির ডক্টর ইউনিসের সঙ্গে একান্তভাবে বৈঠক করেছে এই বৈঠক করাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া তোল পার হয়ে যাচ্ছে সম্মানিত দর্শক মণ্ডলী বেশি কথা বাড়াবো না এইদিকে আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসতে চলেছেন ছাত্রলীগ শেখ হাসিনা আওয়ামী লীগ সকল কিছু দর্শক মণ্ডলী এই সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য যাই হোক এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ